এখানে বিয়ারিং আছে না? দেখি, ও এই যে বিয়ারিং লাগানো আছে।
হ্যাঁ, বিয়ারিং আছে। হুম,
আমি মনে করছি ঘুড়ি না তাই।
না, এগুলো মানে আপনার চাপ দিতে হবে না, হালকা।
হুম হুম ওজন
মহিলারা অর্নামেন্টস রাখতে পারবে, কিছু রাখতে পারবে, শো পিস হিসেবে ব্যবহার করতে পারবে। একশো টাকা করে প্লাগ আছে।
এগুলো পিস কত?
আর মাল্টিপ্লাগ আপনার পড়বে দুইশো টাকা করে।
পঞ্চাশ একশো।
ডিশ ওয়াশ, চোলা টোলা একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা পড়বে আপনার বিভিন্ন কাজের জন্য, এটা ফার্নিচার, কিচেন আইটেম সব কিছু এভরিথিং করতে পারবে।
গ্লাস, গ্লাসও।
হ্যাঁ, তারপর গ্লাসও ইয়ে করতে পারবে, এগুলো সব করতে পারবে। এখানে লেখা আছে।
হুম
তো আপনি যদি একটা নতুন নিতে যান বারোশো টাকা, তা আমি বলছি সাতশো টাকা।
হ্যাঁ
এই এটা ঘুরবে, এটা ভিজানোর পরে আরো বেশি ঘুরবে, বুঝছেন?
হুম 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 হ্যাঁ,
হচ্ছে ইউরোপিয়ান মাল এগুলোর।
কাঁচের ওয়াইন গ্লাস।
হ্যাঁ, ওয়েন গ্লাসও, এটা আইসক্রিমও, ফালুদা সবকিছু ব্যবহার করতে পারবে।
হুম
ইগলি, অনেকে ইগলি এটা যারা করে বুঝতে পারবে, ইগলি ইগলি করে এগুলা।
ও কয়েকটা থাক।
হ্যাঁ, কয়েকটা থাক।
হ্যাঁ,
এই আমাদের বাবা পিঠার মতো, এটা একটা ইগলি লাইট আছে।
আচ্ছা আচ্ছা। ও মানে বাঁশিটাও দেওয়া আছে, আবার একটা সিগন্যাল লাইট দেওয়া আছে।
হুম হুম
ওকে, তো এই লাইফ জ্যাকেটটা কত ভাইয়া?
এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা। কালো সাদা
যার যেমন লাগে, আবার বিভিন্ন সাইজেরও আছে, আপনারা নিতে পারবেন।
সাইজও আছে আপনার।
হ্যাঁ,
এই যেমন এগুলো প্যাকেট করা,
ও কেজি আড়াইশো, কাঠ কয়লা কেজি কত করে বললেন?
এগুলো আড়াইশো কাঠ করলে এখন ওই কোরবান আসতেছে, সবাই লাগবে।
হ্যাঁ, সত্তর।
বল সত্তর টাকা। হ্যাঁ,
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসাবাড়িতে ব্যবহৃত খুবই কাজের এবং প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আজকের ভিডিওটি। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং এসবটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই সকল মালামাল আপনি দোকানে এসেও কিনতে পারবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া সুমন ভাইয়ের What's up এবং imo নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে এই সকল মালগুলো পারচেজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট একটাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। হুম,
আমার দোকানের পক্ষ থেকে স্বাগতম। এখানে জাহাজে অরিজিনাল মাল পাওয়া যায় খুব সুলভ মূল্যে, আপনারা নিতে পারবেন।
ওকে ভাইয়া,
এটা হচ্ছে একটা বড় ড্রাম, এগুলো আমার কাছে অনেকগুলো আছে, এখানে আছে, এটা একটা আছে, কারো লাগলে কোনো কিছু রাখার জন্য এটা আছে, বড় লালগুলো আছে, এগুলো নিতে পারবেন।
গাম ফাইবার। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আছে, এগুলো ডাস্টবিন হিসেবে বা অন্য কিছু হিসেবে ব্যবহার করতে পারবেন।
তারপরে এই যে অনেক বড়। হ্যাঁ
ডোমেস্টিক ওয়েস্ট লেখা আছে এখানে, এগুলো নিতে পারবেন।
হুম হুম।
চাকা টাকা আছে।
তারপরে ভাইয়া উপরে
তারপর এগুলো হচ্ছে বিভিন্ন রকম ডাস্টবিন আছে।
ডাস্টবিন, এগুলো প্রাইস সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে, যেমন এটা পড়বে আপনার আটশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা।
হুম হুম হ্যাঁ,
এগুলো অরিজিনাল এসএসের, এগুলো পড়বে পনেরোশো টাকা।
এটা
এটা পড়বে দুইশো টাকা, এগুলো পড়বে পাঁচশো টাকা।
দুইশো, পাঁচশো,
উপরেরটা পড়বে পাঁচশো টাকা এসএসের, এটা এসএসের, হ্যাঁ অরিজিনাল এসএস।
পাঁচশো কেন? একদম অরিজিনাল বের করেন দেখি।
এই এগুলো এসএসের।
ও
তারপর এগুলো আছে, এগুলো পড়বে চারশো টাকা।
এটা চারশো।
হুম, এগুলো আমাদের এখানে দিছি, আরো ভিতরে আরো অনেক মাল আছে।
ওকে, তারপরে নিচের এগুলো ছোটোগুলো?
তার এগুলো ডাস্টবিন, এগুলো এখনো আনছি পরিষ্কার করে, সুত একটা দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া
তারপরে এটা একটা আছে, এটা বাক্স তিনশো টাকা।
তিনশো।
হুম তারপর এখানে সালাদ ছড় আছে, এগুলো দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার।
হুম তারপর এখানে একটা বড় আড়াইশো লিটার ডাস্টবিন, এগুলো পড়বে আপনার চার হাজার টাকা।
ওকে, হ্যাঁ ভাইয়া। হুম হুম এগুলো
হুম এগুলো আড়াইশো লিটার, চাকা আছে, হ্যাঁ চাকা আছে।
এগুলো তো চাকাও আছে না? ওকে, এই যে।
তারপরে এখানে হলো যে এস এস এর ড্রাম দুইটা আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ বড়, ওগুলো প্রায় এটাতে একশো কেজি রাখতে পারবে।
ও এস এস এর, হ্যাঁ এগুলো এস এস কি হিসাব, কেজি না কেজি?
হুম এগুলো কেজি হিসাব, নিচেরটা পড়বে তিনশো, এটা পড়বে পাঁচশো।
ওকে, কেজি, হ্যাঁ।
হুম এইদিকে এই পাশে এটা একটা কার্পেটের মতো, এটা ড্রয়িং রুমটা সাজাইতে পারবে।
তারপরে ভাইয়া এই পাশে, হুম, কার্পেটের, হ্যাঁ হ্যাঁ দেখুন,
এটা প্রায় আপনার পাঁচ ফুটের মতো আছে, সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ সাড়ে তিন।
সাড়ে পাঁচ ছয়, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
হুম তারপর এগুলো হচ্ছে রাবার ম্যাট, হোল রাবার বলে, হ্যাঁ হোল রাবার, দেখছেন কিছু হচ্ছে না।
তারপরে ফুলি রাবার না? হুম হুম
এগুলো পড়বে তিনশো টাকা করে পার পিস।
তিনশো।
হুম তো চেয়ারগুলি নিলে একটা রেট করে দিয়ে দিব।
ওকে, হুম, দুইশো, তিনশো কত করে দিবেন?
হুম এগুলা ধরেন না পাঁচশো, ওইখানে বড় একটা আছে এক হাজার, এরকম করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা কি?
এগুলা এগুলো আছে, এগুলো পাপোশ, হ্যাঁ পঞ্চাশ টাকা করে পার পিস।
পাপোশ, হ্যাঁ, পঞ্চাশ,
হুম আর ওগুলো একশো টাকা করে।
এগুলো একশো।
হুম এগুলো পুটিং করে একশো টাকা।
এখানে আছে যে পুডিং একশো,
হুম তারপর এটা চাউলের ড্রাম, এগুলো আছে,
আজকে সকালে বৃষ্টি হয়েছে, তিনশো।
হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ তারপর আপনার অনেকে স্টিম, স্টিমের জন্য অনেকে বলে ছোটো স্টিম, ছোটো স্টিম, একটা ছোটো স্টিম আসছে এটা।
হুম হুম, ছোটো মানে একবারে ছোটো না কিন্তু,
হ্যাঁ না মানে ওই এখন বর্তমান মোমো যারা করে ঘরের বাজারের জন্য অনলাইনে, হ্যাঁ অনলাইনে বিক্রি করে সেই জন্য এটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রমাণ সাইজের। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
হুম এটা হচ্ছে যে আপনার অনেকে গরুর বা ছাগলের খাবার টাবার দিয়ে দেয় সেজন্য,
ওকে, এটা কি ভাইয়া? হুম হুম, তবে এটা তো হেভি এসেছেন না?
একদম এসএস এর, অরিজিনাল এসএস এর
ওরে বাবা,
হেভি।
এটা কেজি হিসাবে দিবেন?
হ্যাঁ এগুলো কেজি হিসেব, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো কেজি। ওকে
হুম
ওকে, তারপরে আমরা ভিতরের দিকে যাই।
তারপর এখানে বিভিন্ন রকমের আপনার পাপোশ আছে, এগুলো আছে, এগুলো লাঠি সহ পড়বে তিনশো টাকা।
আচ্ছা,
তারপর এগুলো পড়বে দেড়শো টাকা, ওগুলো পড়বে দেড়শো টাকা লাঠি সহ।
ওয়াইফার লাঠি সহ দেড়শো।
হ্যাঁ হ্যাঁ লাঠি সহ দেড়শো।
তারপরে এখানে আসছে ভাইয়া এগুলো,
এখানে আছে বিভিন্ন রকমের, যার থেকে লাগবে দেখাই দিতে পারবেন, এগুলো একটু দেখাই দেন।
এই দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে ভাইকে অর্ডার করবেন।
হুম হুম
হ্যাঁ, তারপর এদিকে
হ্যাঁ, এদিকে আছে এগুলা পলিথিন রোল, ওগুলো হ্যাঁ ডাস্টবিনের একটা একটা সিঁড়ি সিঁড়ি নিতে পারবে।
ডাস্টবিনের একটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো পড়বে একটা পড়বে সত্তর টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে আছে একটু একটু বড় সাইজ, এগুলো পড়বে একশো টাকা।
হ্যাঁ একশো।
হুম,
আর এখানে মাল্টিপ্লাগগুলো,
হ্যাঁ মাল্টিপ্লাগ আছে,
এগুলো পিস কত?
তার মাল্টিপ্লাগ আপনার পড়বে দুইশো টাকা করে।
পঞ্চাশ, একশো? তাই পুরাতন।
তারপর এগুলো আছে, এগুলো একটার সাথে একটা লাগাইতে পারবে, বুঝছেন?
হুম হুম
একটার সাথে এগুলো পার পিস পড়বে আপনার চল্লিশ টাকা করে।
চল্লিশ।
হ্যাঁ, তারপরে এখানে বইটা আছে, এটা পড়বে চারশো টাকা বইটাটা, আর এটা পড়বে দুইশো টাকা।
হুম আচ্ছা,
আর এটা এটা একটু জ্বালাই করা আছে, এটা পড়বে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো
হ্যাঁ, তারপর আরেকটা স্টিম, এটা আবার স্টিমও আপনার পাতিল একসাথে, দুইটা একসাথে কাজ করতে পারবে, মানে আপনি স্টিমও ব্যবহার করতে পারবেন, পাতিল হিসেবে ব্যবহার করতে পারবেন।
একসাথে না? আচ্ছা, এগুলো তো জাহাজে ইউজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইউজ হয়েছে, এগুলো তো সব ইউজের মাল, কারণ এখানে আমার কাছে নতুন মাল নাই, অকশনের কোনো মাল নাই।
হুম হুম
আমার এখানে যা আছে সব আপনার জাহাজের মাল, অরিজিনাল বলতে পারবেন, একটু সমস্যা নেই।
জাহাজ। ওকে, ইয়া
হুম, এটা হচ্ছে একটা স্ট্যান্ড, আমি যেরকম বসাইছি এরকম অনেকে কিছু বসাইতে পারবে, ফুলের টবে রাখতে পারবে।
স্ট্যান্ড। হুম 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 এক হাজার।
এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ জি, জোড়া দেড়শো।
তারপর এখানে গ্লাভস আছে, এটা হচ্ছে যে আপনার হ্যাঁ জোড়া দেড়শো টাকা করে। বেশি নিলে কেউ আমার থেকে প্রায় দুইশো জোড়া আছে, বেশি নিলে কমায় রাখবো।
হুম আচ্ছা,
এগুলো পড়বে আপনার আপনার পড়বে চল্লিশ টাকা করে।
জোড়া।
হ্যাঁ জোড়া, এগুলো প্রায় একশো জোড়ার মতো আছে, বেশি নিলে কমায় রাখবো।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে পাপ কার্পেট।
কার্পেট।
হ্যাঁ এটা এটা সেম, এটা হচ্ছে যে বারো বাই বিশ, আর এটা হচ্ছে দশ বাই বারো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট।
হুম, তারপরে এখানেও আছে, এগুলো সব স্কোয়ার ফিট হিসাবে, দশ বাই তেরো, দশ বাই বারো এরকম আছে।
আচ্ছা, ওকে ভাইয়া আগে চলে যান, আগে চলে যান।
নিলে আমরা খুলে টুলে দেখাই দিব। হুম, তারপর এটা এটা হচ্ছে একটা আপনার এই ত্রেপাল, এটা চুয়ান্ন বাই ছয়,
ত্রিপাল। হুম
এটা স্কোয়ার ফুট হিসাবে। তারপর চালু করো,
স্পিকার, এটা ভাই একটু চাপানো যাবে?
হ্যাঁ
এটা দেখা যাবে।
দুইটা একসাথে,
সাউন্ড অফ করে দেবেন। তো এই স্পিকারটা এখানে,
এটা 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 এটা,
আচ্ছা এই মেশিন, আবার এই বড় স্পিকারটা, আবার এই ছোট স্পিকার, ছোট মানে ছোট না, হ্যাঁ এটা একসাথে মানে তিনটাই সাউন্ডের তিনটাই
হ্যাঁ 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 ছোট স্পিকার, হ্যাঁ এটা এক একসাথে, হ্যাঁ হ্যাঁ তিনটা একসাথে। এটা আবার ব্লুটুথ আছে, ব্লুটুথ আছে, আপনার রিমোট আছে, এটা সব ওকে আছে এগুলা।
ব্লুটুথ লাগানো আছে। হুম হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ তিন তিন পিস মিলে।
ওকে, মেশিন স্পিকার দুটো। ওকে,
তারপর এখানে
হুম
এটা আছে,
হ্যাঁ
এটা আছে শার্পের, এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
হ্যাঁ, শার্প কোম্পানি। তারপর এটা আছে যে আপনার হ্যাঁ ইউনিক্স, এটা পড়বে এক হাজার টাকা।
ইউনিক্স ইউনিম্যাক্স, হ্যাঁ এক হাজার।
হুম হুম এক হাজার। তারপর এখানে আপনার এটা আছে, এগুলো রিলেক্টিভ ট্যাপ বলে, এটা আলো পড়লে জ্বলবে, পনেরোশো টাকা করে।
হ্যাঁ হুম, আচ্ছা,
এখানে আরও আছে, পনেরোশো টাকা করে পড়বে। এটা একটা সেট।
কোনটা মিলে? এই এই দুইটা ছাড়া
হ্যাঁ, এই দুইটো আছে, এগুলো সব একসাথে।
সব একসাথে, এই যে আলাদা নিতে পারবে।
হ্যাঁ, আলাদা নিতে পারবে, এমনি একটা সেট হিসাবে এটা।
এই যে এই সেটটা আপনারা দেখে নিন, আমি দূর থেকে একটু দেখাই।
হুম হুম দূর থেকে দেখ।
হ্যাঁ, তো ভাই এই সেটটা হিসেবে কি কেজি আটশো করে।
হ্যাঁ, এটা পড়বে কেজি আটশো টাকা করে। হ্যাঁ, এগুলো অরিজিনাল এসএসের।
ওকে,
তারপর আপনার এখানে আছে, এটা আছে প্রায় এই আপনার পাঁচশো টাকা করে।
হুম হুম, ফটো ফ্রেম পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো, এটা আছে পাঁচশো নেট।
পাঁচশো, হ্যাঁ
তারপর এখানে বিভিন্ন রকমের সসপ্যান আছে, ওগুলো আপনি যেভাবে নিবে কেজি সব।
হুম হুম হুম, S S KG, হুম হুম,
S S aluminium, S S পড়বে আটশো, অ্যালুমিনিয়াম পড়বে ছয়শো।
ওকে,
যারা নিবে দেখাই দিব আমরা, মানে নিতে পারবে।
হুম হুম,
তারপর এটা আছে ডবল লেয়ারের, অনেকে ডবল লেয়ার, এটা পড়বে এক হাজার টাকা কেজি।
আচ্ছা, এক হাজার, ওকে,
তারপর আপনার এখানে আছে কেমিক্যাল, এটা ড্রেন ক্লিনার।
হুম
তারপর এগুলো হচ্ছে যে আপনার হ্যান্ড স্যানিটাইজার, এগুলো হচ্ছে যে মাল্টিপারপাস ক্লিনার, এখানে বিভিন্ন রকম আছে।
হুম হুম
এটা পড়বে ডিশ ওয়াশ,
হুম হুম,
তারপর এটাও ডিশ ওয়াশ, চোলা টোলা একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা পড়বে আপনার বিভিন্ন কাজের জন্য, এটা ফার্নিচার, কিচেন আইটেম সব কিছু এভরিথিং করতে পারবে।
গ্লাস, গ্লাসও,
হ্যাঁ, তারপর গ্লাসও ইয়ে করতে পারবে, এগুলো সব করতে পারবে। এখানে লেখা আছে, এগুলো দুবাইয়ের মাল মনে হয়।
হুম, তো এগুলো প্রাইসটা
এগুলো পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হ্যাঁ, এটা শুধু গ্লাস, এটা শুধু গ্লাস, উইন্ডো উইন্ডো ক্লিনার, শুধু গ্লাস ক্লিনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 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 পড়বে আপনার, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
হুম,
ওকে,
তারপর সিরামিক আইটেম আছে, মগগুলো পড়বে আপনার একশো টাকা, বেশি নিলে কমায় রাখবো।
হুম হুম,
তারপর ওইখানে পর্দা আছে, হ্যাঁ, এগুলো বাথরুমের পর্দা, ওগুলো একাত্তর ইঞ্চি বাই একাত্তর ইঞ্চি, এগুলো পড়বে আপনার চারশো টাকা।
এগুলো, হুম হুম, চারশো,
তারপর এগুলো ফাইল রাখার জন্য হ্যাঁ একশো টাকা।
বক্স,
তারপর ফ্যান আছে, ফ্যান এটা পড়বে আপনার এক হাজার টাকা।
হুম, এক হাজার।
হ্যাঁ, তারপর এটা গুলো আইসেলেন, এগুলো পড়বে তিনশো টাকা, এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
হুম, কয় লিটার করে আছে?
এটা পাঁচ লিটার, এটা চার লিটার।
আর এটা? আচ্ছা,
এটা হচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজার, পাঁচ লিটার হ্যান্ড স্যানিটাইজার।
হুম, ওকে,
তারপর এগুলো হচ্ছে ফয়েল, অ্যালুমিনিয়াম ফয়েল, ইনটেক একদম।
অ্যালুমিনিয়াম ফয়েল, হ্যাঁ,
হুম, অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলো পড়বে একশো ষাট টাকা করে, না শুধু ষাট টাকা করে।
শুধু সেটা,
হ্যাঁ, এক প্যাকেট ষাট টাকা করে।
ওকে, হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, এটা ফ্লাক্সটা পড়বে আপনার, এইটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো।
হুম, তারপর এগুলো হচ্ছে যে ক্রিস্টালের, হ্যাঁ এগুলো হচ্ছে সিগারেটের, এগুলো হ্যাঁ এগুলো তিনশো টাকা করে ক্রিস্টালের।
সাইদানি স্ট্যান্ড। হুম
তারপর এগুলো পড়বে দুইশো টাকা করে।
হুম হুম
কাপগুলো পড়বে একশো টাকা করে।
কাপ এবং পিস।
হুম, তারপর এটা একটা আছে, এটা হচ্ছে যে বিভিন্ন চস, বিভিন্ন রকম চস, মশলা টসলা এই জাতীয়, তিনশো টাকা একটা।
এটা কি সস বা মশলা এই জাতীয় রাখবে। কত? তিনশো।
তারপর আপনার আছে এগুলো আছে তিনশো টাকা করে স্প্রে।
হুম স্প্রে।
তারপর এখানে আছে
এগুলো কিসের বাটি?
এগুলো মেলামাইনের, এগুলো ওগুলো হচ্ছে মাটির,
হুম মাটিগুলো কত করে বাটি?
এগুলো একশো টাকা করে।
হ্যাঁ,
তারপর এখানে আছে এগুলো একশো টাকা, হ্যাঁ মেলামাইনের, এখানে একশো টাকা, এগুলো একশো টাকা, এগুলো তিরিশ টাকা, তো ওগুলো চল্লিশ টাকা।
এগুলো মেলামাইনের। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা হচ্ছে যে
হুম
থালা এসএস এর, হ্যাঁ এসএস একদম।
এস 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 এটা পিস না কেজি?
এগুলো পিসও নিতে পারবে, কেজিও নিতে পারবে। পিস নিলে পাঁচশো টাকা, কেজি নিলে ছয়শো টাকা।
হুম
এই
হ্যাঁ, ওকে।
অনেকগুলো আছে।
তারপরে বক্সেগুলো কিসের?
এগুলো আপনার শো অর্নামেন্টস রাখা শো পিসের জন্য, মহিলারা অর্নামেন্টস রাখতে পারবে, কিছু রাখতে পারবে, শো পিস হিসেবে ব্যবহার করতে পারবে। একশো টাকা করে।
অর্নামেন্টস কোথায় রাখবে?
এখানে রাখবে, উপরে রাখবে, মানে একটা শো পিসের মতো রে, এমনি তো শো পিস কিছু রাখার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
এগুলো চায়না ব্যবহার করছে ধীরে, একশো টাকা করে।
হুম ওকে।
তারপর এখানে গামলা আছে, ওগুলো কেজি ছয়শো টাকা করে। তারপর এখানে বিভিন্ন রকম এগুলো আছে, এগুলো আছে,
হুম হুম
তারপর এগুলো আছে, এগুলো সব কেজি ছয়শো।
হুম কেজি ছয়শো। হুম
তারপর এখানে একটা এগুলো আছে, এগুলা হ্যাঁ তিরিশ টাকা করে।
চাদর চৌকি, হ্যাঁ, ছুরি, হ্যাঁ।
তারপর এটা একটা জাল আছে তিন হাজার টাকা, বিশাল আছে একটা জাল।
হুম
তারপর এখানে একটা আছে,
নাটাই।
হ্যাঁ না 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 এগুলো বেলুন, এগুলো রেস্টুরেন্টে ব্যবহার করে দেয়।
ও বেলুন।
হ্যাঁ এগুলো আবার বিয়ারিং এর, হ্যাঁ হ্যাঁ বিয়ারিং আছে।
হ্যাঁ, ও এখানে বিয়ারিং আছে না? দেখি, ও এই যে বিয়ারিং লাগানো আছে।
হুম
আমি মনে করছি ঘুড়ি নাটাই।
না এগুলো মানে আপনার চাপ দিতে হবে না, হালকা, হ্যাঁ হালকা মারে দিলে এটা নিজে নিজে হয়ে যাবে গা।
হুম হুম ওজন আছে, রুটি হয়ে যাবে।
এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে নর্মালগুলো কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এখন বর্তমানে আপনার গিয়ে আসতেছে কোরবান আসতেছে, কোরবানের জন্য শিক কাবাব, ওগুলো একদম ইনটেক, ওগুলো একশো টাকা করে পড়বে এস এস এর।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। পিস এস এস এর এগুলো। হুম
আর এমনি নর্মালগুলো আছে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম।
আচ্ছা।
তারপর এখানে হট বাড়ি আছে,
হুম হ্যাঁ,
এগুলো পড়বে আটশো টাকা করে।
আটশো।
হুম। তারপর এখানে একটা বক্স আছে, এটা এটা তিনশো টাকা।
হুম হুম তিনশো।
হ্যাঁ, তার অ্যালুমিনিয়াম পাতিল আছে, এগুলো সব ছয়শো টাকা করে।
হুম হুম কেজি করে বলছেন।
হ্যাঁ, আর এটা একটা নিলে এক হাজার টাকা পড়বে
ও হ্যাঁ,
পাতিলটা।
ওকে।
এগুলো স্ট্রে দুইশো টাকা করে, এগুলো তিনশো টাকা করে, আর এগুলো পলি পঞ্চাশ টাকা করে। তারপর এগুলো আছে ফিল্টার বিশ ইঞ্চিটা, এটা নিলে একশো টাকা করে।
ফিল্টার একশো।
হ্যাঁ, এগুলো দুইশো আড়াইশো পিস আছে।
হুম
তারপর আপনার এগুলো হচ্ছে যে আপনার সার্ভিং ডিশ, এটা পড়বে পাঁচশো টাকা।
সাতচল্লিশ, পাঁচশো।
তারপর এটা একটা আছে, এটা পড়বে সাতশো টাকা।
ওকে।
বলে আরো অনেক আছে সার্ভিং ডিশ।
হুম
তারপর এখানে একটা রাইস কুকার আছে,
এটা কোনো ব্যবহার করা যাবে না।
হ্যাঁ ব্যবহার করা যাবে, এটা চালু, একদম চালু।
হ্যাঁ,
এটা এমনি লাগতেছে যে, এটা বিশাল আট লিটার, এই ফ্রেশ আছে, এগুলো চালু আছে।
ও অনেক বড়। তাই ওইটা ওই কত?
হ্যাঁ, এটা পড়বে একদম কম রেটে দুই হাজার টাকা, একদম কম রেটে। এগুলো হচ্ছে বাথরুমের একশো টাকা করে।
হুম, এটা না বললে তো আপনি দাম কমায় বলতেন না। হ্যাঁ ভাইয়া,
এগুলো পরে এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
তারপর এখানে কি এগুলো হচ্ছে গ্রিলের, ওগুলা মানে যেভাবে নিবে আমার থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় বিশাল একটা বড়।
এটা একটা বড় বোল আছে, হ্যাঁ বিশাল, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
তবে এখানে বিভিন্ন রকমের কেকের আছে, ওগুলো সব দেখাইতে পারবো না।
হুম ডাইস,
হ্যাঁ ডাইস আছে, যারা নিবে কেকের ডাইস, হ্যাঁ বিভিন্ন রকমের।
কেকের ডাইস আছে, বিভিন্ন রকমের আছে। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে তখন কিন্তু সব ধরন দেখাই দেবে, যা যেমন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এখানে একটা ফ্যান আছে,
এটা কি fan? Wall fan, table fan?
wall fan, Wall fan, হ্যাঁ পনেরোশো টাকা।
Wall fan পনেরোশো।
হুম, তো এখানে কড়াই আছে, চাইনিজ কড়াই, এগুলো সাতশো টাকা করে।
এগুলো ওই পুরাতন জিনিস হিসেবে মানে কাস্টমারদের সার্ভে অনুযায়ী মনে হয় যে দামটা বেশি পড়ে যায়, মানে যেগুলো ব্যবহার হয় এগুলো আর কি।
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে। এগুলা না আমারটা, হ্যাঁ এগুলা তো আপনি যদি একটা নতুন নিতে যান বারোশো টাকা, তা আমি বলছি সাতশো টাকা, অর্ধেক বলতেছি।
হ্যাঁ
এগুলো যা আমি বেশি বলি না, কারণ বেশি বললে তো আমার দোকানে মাল বিক্রি করতে হবে।
রাইট রাইট, মাল বিক্রি করতে।
আমার আমার মাথায় থাকবে না আমি দোকানে এগুলো এত কষ্ট করছি, আপনিও কষ্ট করতেছেন, আমিও কষ্ট করতেছি, লাভটা কি?
হ্যাঁ
তা আমি যদি বিক্রি করতে না পারি তো আপনাকে আরেকদিন কি জন্য ডাকবো? নিশ্চয় আমরা বিক্রি করি, যারা নিবে না তারা অনেক কিছু বলবে।
আচ্ছা,
আমি যদি জিনিসটা না লাগে আমার, আমি বলবো এটা দাম হয়েছে, এটা অমুক হয়েছে, আমরা তো বিক্রি করতেছি, আমরা অনলাইনে অনেক টাকা বিক্রি করতেছি, তো আমাদের এগুলো যাই কই? আমার দোকান তো আজকে এক একদিন না, অনলাইনে ব্যবসা করতেছে আজকে দুই বছর।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তারপরে এটা,
এটা এটা মনে হয় আপনার এই আপনার যারা ওই আপনার এই পেঁয়াজ টিয়াজ রাখবে, বিভিন্ন রাখবে, এগুলো রাখার জন্য আলু পেঁয়াজ যারা ঘরে, এটা আপনার এগুলো আমার থেকে উপরে আছে, এখানেও আছে, বিভিন্ন জায়গায় আছে, নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হুম, এগুলো পড়বে কেজি হিসাবে। এগুলো অ্যাসেস তো সেজন্য দেখাচ্ছি দিন, অনেকে তো প্লাস্টিকে রাখে।
তারপর কড়াই, মাঝারি সাইজের,
এটা চাইনিজ করায়, মাঝারি সাইজের, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
এটাও তো বাকি জীবন ব্যবহার করতে পারবে না?
না এগুলো তো যাবে গা, তারপরে তো বলতেছেন তো দাম।
দাম তো অবশ্যই, এটা পুরাতন জিনিস।
এগুলো পড়বে ছয়শো টাকা।
আমরা তো মনে করি যে এগুলো আপনারা মাগনা নিয়ে আসেন।
কথা ঠিক আছে আপনার, এগুলো ছয়শো টাকা।
ছয়শো।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ ফ্রাই প্যান আছে, এখানে আমার অনেকগুলো আছে, সব দেখাইতে পারতেছি না, একটা দেখাই দিচ্ছি। ফ্রাই প্যান
হ্যাঁ
স্টিলের গিয়া, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
হুম, এটা এক হাজার।
হ্যাঁ, এখানে আরো ছোটো আছে, ছোটো নিলে দুইশো, তিনশো, আড়াইশো এরকমের মধ্যে আছে। তারপর হুম হ্যাঁ
তবে এগুলো মানে যেগুলো পুরাতন, মানে আমার একটা ইয়ে আর কি, আমার মনে হয় যে ধরুন ধরেন এখান থেকে ভাইয়া একটা দুইটা জিনিস নেন, দুইটা জিনিস বড়গুলা, তো এগুলো মনে করেন যে দেড়শো দুশো টাকার বেশি হওয়া উচিত হবে না।
হুম, এই যেমন এটা দেন, এটা দেখেন। হ্যাঁ না, এগুলো দুইশো টাকা, এগুলো আমি তো বলতেছি দুইশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, এটা দেড়শো দুশো টাকা, এর থেকে বড় হলে ওই পাঁচশো মোটামুটি সাতশো আটশোর ভিতরে থাকলে তাহলে হয়তো বা হুম,
হ্যাঁ এগুলো হুম হ্যাঁ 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 না এগুলো, এটা তো স্টিলের দে, এটা এই জিনিসটি স্টিলের,
এটা হাতলটা স্টিলের।
এটা স্টিল। হ্যাঁ, আমি তো এমনি যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে বড় একটা আছে ওই দিক দিয়ে, এটা এক হাজার টাকা আবার।
তাই ও
হ্যাঁ, ওটা কাঠের, মানে তফাৎটা ওইখানে নালা।
মানে মেটাল অনুযায়ী দামটা আছে।
হ্যাঁ, মেটাল অনুযায়ী দাম।
ঠিক আছে।
এই যেমন এটা এমনি প্রেসার কুকার নর্মাল তো দুই হাজারের নিচে নাই, এমনি বলতেছি দি নাই, এটা হচ্ছে চার লিটারের, কিন্তু আমি বিক্রি করছি মাত্র এক হাজার টাকা।
প্রেসার কুকার না, হ্যাঁ এটা এটাতে শীষ আছে কিনা?
এইটা শীষ নাই, শুধু শীষ একটা একশো দুইশো টাকা আমরা নিই নাই, মানে শীষটা আমরা মানে মার্কেটে যাই, আমরা তো মার্কেটের মাল আনি না দেশের জন্য, এগুলো মানে বিক্রি করে দিচ্ছি।
হুম, আচ্ছা, এটা এক হাজার টাকা বলছি।
হ্যাঁ, এটা এক হাজার টাকা, চার লিটারের পাকিস্তানি।
হুম, হ্যাঁ, তারপরে এটা,
এটা শীষ টিস আছে, শুধু ভিতরের রাবারটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় দশ লিটার, এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম, তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে যে বিভিন্ন রকমের জিনিস রাখার জন্য র্যাক, এটা পড়বে পাঁচশো টাকা।
রেক। হুম হুম,
তারপর এটা মুভ বাকেট, এগুলো অনেকে বাকেট পরে কিন্তু লাঠিটা পরে না।
মোবাকেট। হুম,
এবার আমি কাস্টমার অনেকে আমাকে বলে ভাই লাঠিটা দেন না, লাঠিটা দেন না। লাঠি একটার দাম মার্কেটে হচ্ছে পাঁচশো টাকা, শুধু লাঠির দাম।
হ্যাঁ
আমরা অনেক সময় লাঠি আনতে চাইছিলাম, মানে বাকেট তো আমাদের অ্যাভেলেবেল পরে, কিন্তু লাঠি পরে না।
হ্যাঁ,
লাঠি মার্কেটে দেখছি একটা ছয়শো টাকা,
তো লাঠি না পড়লে ওটা দিয়ে আর কি করবে?
কোনো কাজ হবে না।
ওটা ওটা আর এমনি বালতি সেম একই।
হ্যাঁ সেম সেম, সেজন্য আমি এবার লাঠি সহ অনেকগুলো আনি রেখেছি, প্রায় ষাট পিস রাখি রাখছি এবার।
আমরা দেখি এটার কার্যকারিতাটা কীভাবে করে।
এটা ঘুরবে, এটা ভিজানোর পরে আরো বেশি ঘুরবে, বুঝছেন?
হুম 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 হ্যাঁ, এই যে এখন তাহলে এটা মোটামুটি একটা কাজের জিনিস হলো।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে শুকাবে, আবার এখানে এটা দিয়ে এটা দিয়ে ভিজাবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আছে, এটা দিয়ে ভিজাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
আচ্ছা, ও ওইখানে ঘুরে, ও এটা দিয়ে ভিজাবে।
এই হ্যাঁ, এখানে ঘুরবে। এই এটা পানি, হ্যাঁ এটা ভিজবে দে, এখানে পানি থাকবে, পানি থাকলে ওগুলো ভিজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে লাঠিটা সব এক হাজার টাকা, একদম কম প্রাইসে।
লাঠি সহ এক হাজার।
হ্যাঁ এক হাজার, মার্কেটে একটা পনেরোশো টাকা,
ওকে, হুম
বলে এক হাজার টাকা। এগুলো প্রায় সাত পিস আছে।
হুম তারপরে ভাইয়া এদিকে প্লাসগুলো তো শীতের দিনে ব্যবহার হয় এরকম আছে।
তারপর এখানে ফ্লাক্স আছে, এগুলা ছয়শো পাঁচশো এক হাজার এরকম। হুম, যেটা নিবেন ওইটা। ওইখানে একটা ব্যাগ আছে মাত্র দুইশো টাকা, খালি।
ব্যাগে কি খালি ব্যাগ? হ্যাঁ,
হ্যাঁ খালি ব্যাগ মাত্র দুইশো টাকা।
দুইশো।
হ্যাঁ লাগেজ টাইপের। তারপর এখানে টুইস্টার আছে একটা, এটা পরে পাঁচশো টাকা।
পোস্টার, হ্যাঁ পাঁচশো।
তারপর এখানে সিরামিক আইটেম আছে।
ভাইয়া সিরামিক আইটেমের ব্যাপারে আমার একটা রিকোয়েস্ট থাকবে কি জানেন, এগুলো হচ্ছে যে ভঙ্গুর জিনিস, বুঝছেন, এগুলো নেওয়াটা আপনার দেওয়াটাও অনেকটা রিস্ক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো এই জন্য মানুষ দূর থেকে কিনতে খুব কম চায়, সরাসরি না আসলে।
হ্যাঁ না যারা নেয়, হ্যাঁ হ্যাঁ যারা নেয় এমনি নেয়, আমরা তো আমরা পাঠাই।
এগুলো হ্যাঁ না, এগুলো মানুষের কেনার কিন্তু খুব বেশি দরকার, তবে ওই পরিমাণ কিন্তু কিনতে পারে না ওই রিস্কের কারণে।
হ্যাঁ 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 না ওই পাবে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
তবে একটু যদি প্রাইসটা যদি রিজনেবল বলেন,
না একদম রিজনেবল। আপনি দেখেন এই যেমন এই জিনিসটা তো বাংলাদেশে পাবে না, অন্যরকম পাবে দেয়, অন্য ডিজাইনের।
এটা আছে অন্য ডিজাইন আছে,
এগুলো হচ্ছে ইউরোপিয়ান মাল এগুলোর।
কাঁচের ওয়াইন গ্লাস।
হ্যাঁ ওয়েন গ্লাসও, এটা আইসক্রিমও, ফালুদা সবকিছু ব্যবহার করতে পারবে।
হুম
ওরা ওয়েন হিসেবে ব্যবহার করছিল।
আচ্ছা, হুম হুম
এই দেখেন এটা, এটা পাঁচ লিটার, ওরা লিটার পর্যন্ত লিখে দিছে।
এটা পাঁচ লিটার, না না এটা পাঁচশো এম এল, পাঁচশো এম এল, পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ ওই তো এলটি শূন্য দশমিক পাঁচ, হ্যাঁ পাঁচশো এম এল এর। হ্যাঁ হ্যাঁ এটা একটা আছে, এটা পয়েন্ট থ্রি।
হ্যাঁ হুম এটা তিনশো, তিনশো এম এল।
হ্যাঁ
তাহলে এগুলো কত করে বলতেছেন?
এটা পড়বে, এটা পড়বে আড়াইশো, এটা পড়বে দুইশো।
দুইশো। এটা বড়টা আড়াইশো, পাঁচশো এম এল এটা আড়াইশো, এটা তিনশো।
হুম হুম হুম
ওকে, তবে কেউ যদি হিউজ পরিমাণ নিয়ে যায় তার জন্য কিন্তু আলাদা ছাড় থাকবে, ব্যবসা করার জন্য নিয়ে গেলে
হুম হ্যাঁ যদি অনেকে যদি ব্যবসা করার জন্য যদি বলেন দুইশো পিস তিনশো পিস আমি সব নিয়ে যাবো, তখন ওনার জন্য একটা আলাদা করে রেট ধরে দিব।
তখন ওনার জন্য আলাদা। হ্যাঁ, উনি বিক্রি করে যেন প্রফিট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ তারপর এগুলো আছে, এগুলো আছে বিশ টাকা করে বলে ন্যাপথলিন।
তারপরে আমরা এক একে করে জানবো। হুম
তারপর এখানে গ্লাস আছে, শরবতের গ্লাস, এমনি নর্মাল গ্লাস, প্লেট, এগুলা খাওয়ার প্লেট, তারপরে একটা বাটি, এগুলো তো সব বলতে পারবো না, এগুলো যারা নিবে আপনি শুধু গিয়ে করে দিন, তখন আমি প্রাইস বলি।
হুম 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 এটার প্রাইসটা বলেন।
এটা প্রায় প্রায় তিনশো টাকা।
এই কাঁচের?
হ্যাঁ কাঁচের, হ্যাঁ তিনশো।
আচ্ছা, তিনশো। হ্যাঁ
তারপরে এই বাটিগুলো আনকমন বাটি।
হুম হুম হুম
তারপর এখানে আছে, এগুলো আছে সব, এটা পুরোটা একটা সেট ছয়টা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে এগুলো নয়টা।
হুম
তারপর এখানে বিভিন্ন রকম আছে, এখানে প্লেট আছে, তারপর এগুলো আছে,
হ্যাঁ আমি দেখে দিচ্ছি। এই যে প্লেট আছে। হ্যাঁ ওকে, এইটা এটা বারোটা না?
তারপর এগুলো আছে, এগুলো বারোটা। হুম, আইসক্রিমের ফালুদা ফালুদা।
আমি একটু দেখাই। এই যে Ice cream, falooda, mix fruit, যার যেটা মন চায় ওটা খাবে, আমরা তো আর যাই খাইতে পারবো না, দিতে পারবো না।
হুম হুম, ও এটা একদম প্যাকেট সহ।
আচ্ছা, আজান দিচ্ছে ভাইয়া, আজান পরে আসতেছি। ভাতের ডিশ, হ্যাঁ, হুম,
হ্যাঁ, বাটির ডিশ, এগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো।
হ্যাঁ, তারপর
ওকে, এটা আনকমন দেখা যাচ্ছে, এটা কি?
এটা আসলে শো পিসের মতো, এটা আমার মনে হয় লাইটেরও গিয়ে আছে মনে হয়, লাইটের হবে, সেট হবে।
হ্যাঁ, এটা লাইটের, সম্ভবত লাইটের শেড হবে। হুম, এখানে একটা বাল্ব দিবে, এটা উপর করে এই যে রাখতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এরকম হয়।
হ্যাঁ,
এটা পড়বে আপনার দেড়শো টাকা, এমনি দুইশো টাকা বলতে দেড়শো টাকা কমাই বলতেছি আপনার জন্য।
দেড়শো একটা আছে। ওকে, হুম, কমাই না বললে তো আমার সাথে ভাইয়া ঝগড়া হয়ে যায়।
এগুলো হচ্ছে বাটার কেস, এটা বাটার কেস,
হ্যাঁ,
এগুলো অনেক ভারী, আপনি দেখেন।
ও এটা হেভি, জিনিসটা হেভি।
হুম, এগুলো পড়বে আড়াইশো টাকা, এগুলো পড়বে তিনশো টাকা।
ওকে,
হুম, বাটার কেস। এটা একটা ইনটেক ডাস্টবিন, বারো লিটারের, একদম ব্যবহার নেই, অনেক ইনটেক চাই তো সেজন্য।
আচ্ছা, স্টেনলেস স্টিল লেখা আছে, তো আসলে স্টেনলেস স্টিল।
হ্যাঁ, এই তো লেখা আছে। হ্যাঁ, ওটা ওরা তো আমরা না, ওরা লিখে দিছে।
হুম হুম, ওটা তো লিখে দিয়েছি, আসলে ওটা কিনা।
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হুম, এখানে সার্ভিং ডিশ আছে।
ওকে,
হুম হুম হুম
সার্ভিং ডিশ, হিউজ পরিমাণ, হিউজ কোয়ান্টিটি আছে এখানে, যার যেমন সাইজের লাগে আপনি নিতে পারবেন,
হুম, সাইজ বানিয়ে নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে
তারপর অ্যালুমিনিয়ামের আছে।
এখানে। এগুলো হচ্ছে যে এসএস, আর ওপাশে হচ্ছে যে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
এই যে অ্যালুমিনিয়ামের এখানে আছে, যার যেমন সাইজের লাগে আপনি নিতে পারবেন।
হুম হুম,
কেজি হিসেবে, কেজি অ্যালুমিনিয়াম কেজি ছয়শো আর এসএস কেজি আটশো।
অ্যালুমিনিয়াম ছয়শো, এগুলো আটশো। হুম,
ওকে, আমি এই তাও এটা
তাও এটা এটা এটার কথা বলছি, এটা এক হাজার টাকা মাত্র।
এক হাজার, এটা কাঠের হাতল, এটা অনেক বড় কিন্তু।
হুম হুম, সেখানে অনেক বড়।
তবে এটা কি বের করছে?
এটা ইগলি, ইগলি ইগলি ইগলি, অনেকে ইগলি এটা যারা করে বুঝতে পারবে, ইগলি ইগলি করে এগুলা।
ইগলি, ও কয়েকটা থাক।
হ্যাঁ, কয়েকটা থাক।
হ্যাঁ,
এই আমাদের বাবা পিঠার মতো রে, এটা একটা ইগলি।
আচ্ছা আচ্ছা, মানে পিঠাই আর কি বানাবে, আমরা তো ইগলি চিনবো না, আমরা পিঠা বানাবো।
হ্যাঁ, পিঠায়। হ্যাঁ, এটা পড়ে পনেরোশো টাকা।
তো এটা পনেরোশো।
হুম, হ্যাঁ, কিন্তু চোলার মতো রে, এখান দিয়ে আবার গেও আছে।
এটা হিট দিবে নিচ দিয়ে না? হ্যাঁ, এটা নিচ দিয়ে শিশু আছে না?
হুম, ইগলি লাইফ জ্যাকেট, এগুলো জ্যাকেটের মতো, একটু পরে দেখো একটু।
ওকে, তারপরে লাইফ জ্যাকেট ভাই একটু পরেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে সোম ভাইয়ার শালা বাবু,
ছোট ভাই আমার।
ছোট ভাই।
হ্যাঁ,
এই যে ভাবরি চুলের যে লোকটাকে দেখতেছেন, সোম ভাইয়ের ছোট ভাই। সাঁতার জানেন আপনি ভাইয়া? হ্যাঁ, আচ্ছা, এই চুলের জন্য চেহারা দেখা যাচ্ছে না, এই যে হেভি হেভি,
জি ভাইয়া। এখানে বাঁশি আছে, লাইট আছে।
ঠিক আছে।
ও মানে যে বাঁশিটাও দেওয়া আছে, আবার
ইমার্জেন্সির জন্য বাসিটা ইউজ করা হয়।
হুম হুম
একটা সিগন্যাল লাইট দেওয়া আছে। ওকে, তো এই লাইফ জ্যাকেটটা কত ভাইয়া?
এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো।
হুম, এটা আবার অনেক মোটা।
ওকে,
আবার কতগুলো আমাদের এখানে লোকাল আছে, এইটা পিছনের রাবার, এখানে রাবার, এখানেও সব কিছুতে আছে ফুল।
এই যে হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, ফুল। এখানে আবার রিফ্লেকশন একটা ইয়ে লাগানো আছে, এখানে লাইট করলে জ্বলবে।
হুম, হ্যাঁ, এটা জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো, একদম পুরা পুরা পুরা।
এটা পাঁচশো। পাঁচশো মানে টোটাল সেট, এই যে লাইট টাইট সহ, লাইট এই বাঁশি সহ
হ্যাঁ, এই দুটার দাম আসে একশো টাকা,
টোটাল পুরো সেটটা পাঁচশো।
পাঁচশো টাকা। হুম
ওকে, ঠিক है भैया, आप खुल सकते हैं।
হুম। তারপর আপনার এগুলো পলি, পলি আছে বিভিন্ন রকম, আমাদের এখানে বিভিন্ন রকম পলি আছে।
পলি কেজি, হুম
আপনি অনেক যেভাবে আছে সেভাবে, মানে এগুলো কেজি হিসাব।
হুম কেজি, কালোটা কেজি কত করে বলেন?
হ্যাঁ, আড়াইশো, আড়াইশো, সব আড়াইশো, সব আড়াইশো।
সব আড়াইশো। এই যে যার যেমন লাগে, আবার বিভিন্ন সাইজেরও আছে, আপনারা নিতে পারবেন।
কালো সাদা সাইজও আছে আপনার।
হ্যাঁ,
এই যেমন এগুলো প্যাকেট করা,
ও কেজি আড়াইশো।
এগুলো হ্যাঁ আড়াইশো।
এগুলোর এমনিতে মার্কেটে কেজি কত আমার জানা নেই, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, মার্কেট এগুলা, মার্কেটের গুলোর সাথে এখানের সাথে তফাৎ করলে বুঝতে পারবে যারা নিয়ে যায় ডাস্টবিনের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে কয়লা, কাঠ কয়লা,
তারপর আমার এখানে কয়লা আছে, হ্যাঁ কাঠ কয়লা, এগুলো পড়বে সত্তর টাকা।
এগুলা ভাইয়া, এগুলো কোন দেশে?
এগুলো হচ্ছে যে, এগুলো মনে হয় জাপানি মনে হয়, যা সম্ভব এরকম হবে।
জাপান বা কোরিয়ান হবে। যে কিং লং লেখা আছে।
হ্যাঁ, এগুলো কাঠ কয়লা এখন ওই কোরবান আসতেছে, সবাই লাগবে, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, এটা কাঠ কয়লা। কেজি কত করে বললেন? হ্যাঁ, সত্তর।
হ্যাঁ, আবার এই পলিও এখানে এগুলো হচ্ছে প্যাকেট করা, দেখতেছেন?
পলি
হুম, অনেক রকম পলি আছে।
হুম, কেজি আড়াইশো, পলি কেজি আড়াইশো।
হ্যাঁ, কেজি আড়াইশো। হুম, তারপরে এই ফ্যানগুলো আছে, এগুলো চালু আছে ফ্যান।
ওকে, চালান চলুক, আমি একটু বাতাসে গরম।
হুম হুম হুম
হুম, এটা সামনের এই এটা নাই।
হ্যাঁ, এটা নাই দে, এটা নাই, সেজন্য এটা পড়বে এক হাজার টাকা।
এটা কত? এই যে এখানে বড় ডালের চামচ আছে, অনেক বড় বড়, আপনারা নিতে পারবেন।
হুম,
সময় তাহলে এই বালতি ছোটটা কত? এস এস এর ছোটটা আটশো, এটা এক হাজার এস এস এর।
কোনটা? ছোট আটশো, এটা এক হাজার। হুম, আছে স্যার।
ওকে।